হাই ফ্রেন্ডস, আমি স্যাম, স্যাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি এসেছি বৈদিক ভিলা ক্যাফে কাম রেস্টুরেন্ট, যেটা রানাঘাট আঁশতলাতে অবস্থিত। তো চলো এবার ক্যাফের ভিতরে প্রবেশ করা যাক। ক্যাফের ভিতরে প্রবেশ করার জন্যে প্রথমেই যে জিনিসটা আমাদের চোখে পড়বে সেটা হচ্ছে একটি সুন্দরী লেডি, যিনি আমাদের welcome জানানোর জন্যে বসেই আছেন। এবার যে জায়গাটাতে আমরা প্রবেশ করতে চলেছি সেটা হচ্ছে ফ্যামিলি জোন, যেটা শুধুমাত্র ফ্যামিলিদের জন্যেই এই বৈদিক ভিলা তৈরি করেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য চেয়ার টেবিল এবং প্রচুর লাইটের সমাগম। এছাড়াও রয়েছে কুলারের ব্যবস্থা, আরও আছে ছোট বড় সুন্দর অসংখ্য থিম, যেগুলো দেখলে গায়ে কাটা দেয়, যেন মনে হয় এরা জীবন্ত। তোমরা যেন ভেবো না এখানে কয়েকটা থিমের বর্তমান, এখানে প্রচুর থিম আছে। আমি শুধুমাত্র কয়েকটি তোমাদের চোখের সামনে তুলে ধরেছি, যেগুলো সত্যি খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে দারুণ। বৈদিক ভিলার তৃতীয় আকর্ষণীয় যে বিষয়টি সেটা হচ্ছে ফ্রেন্ড জোন, যেটা সত্যি খুবই সুন্দর। আর এখানে যে শুধুমাত্র ফ্রেন্ডদেরই অ্যালাউ আছে, বাকি কারোর এন্ট্রি নেই বা প্রবেশ নেই তা কিন্তু মোটেই নয়। ছোট বড় ফ্যামিলি ম্যান, কাপলস সবাই কিন্তু এই ফ্রেন্ড জোনে অ্যালাউ আছে এবং অনায়াসে তোমরা প্রবেশ করতে পারো। তো এবার আসবো এই বৈদিক ভিলা রানাঘাট আঁশতলায় কোথায় অবস্থিত। Ranaghat Milan Bagan high school road ধরে আসলেই এই বৈদিক ভিলা ক্যাফেটি তোমরা পেয়ে যাবে এবং গুগলেও বৈদিক ভিলা বলেই সার্চ করতে হবে তোমাকে। আগেই বলেছি বৈদিক ভিলায় থিমের কোনো কমতি নেই, ছোট বড় এখানে অসংখ্য থিমের সমাগম, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আর নতুন করে বলার মতো কিছুই নেই। এই ক্যাফেটি সাধারণত বারোটার থেকে ওপেন করা হয় আর এক্সিট টাইম রাত সাড়ে দশটা। যারা খোলা আকাশের নিচে বন্ধুদের সাথে একটু হই হুল্লোড় ও আড্ডা দিতে পছন্দ করো, বৈদিক ভিলা তাদের জন্যে এই সুন্দর ব্যবস্থাটি রেখেছে। বৈদিক ভিলায় ছোট বড় অসংখ্য থিম বা স্পট আছে, চাইলেই তোমরা সেলফি বা ভিডিও করতে পারো, তার জন্য কোনো বাধা ধরার নিয়ম নেই। এবার আমরা দেখে নেব যে এই বৈদিক ভিলা কাপলসদের জন্য কী কী ব্যবস্থা রেখেছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখছো, এই ঘরগুলো বৈদিক ভিলা শুধুমাত্র কাপলসদের জন্যই রেখেছে, যেখানে শুধুমাত্র কাপলসদেরই এন্ট্রি আছে, উইদাউট কোনো ফ্যামিলি ম্যান বা ফ্রেন্ডদের অ্যালাউ নেই। আর এই বৈদিক ভিলার সবচেয়ে ভালো যে দিক সেটা হচ্ছে পুরো বৈদিক ভিলা এই ক্যাফেটির চারিদিকে সিসিটিভি ক্যামেরার আওতায় আছে, শুধুমাত্র এই ছোট ছোট ঘরগুলো বাদে। এবার আমরা একটু দেখে নেব এই ছোট্ট ঘরে কাপলসদের জন্যে কি কি ব্যবস্থা রেখেছে এই বৈদিক ভিলা। তো আমি ঢুকছি এখন। ঢোকার সাথে সাথে প্রথমে যে জিনিসটা চোখে পড়লো, অসংখ্য চেয়ার, টেবিল, জলের বোতল এবং সুন্দর একটি লাইট। আর এই বৈদিক ভিলার সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটা হচ্ছে ফ্রি ওয়াইফাই। চলো এবার কিচেনটা একটু দেখে আসা যাক। তো কিচেনের ভিতরে তো যাওয়া সম্ভব হয়নি, কারণ যে কিচেনের মালিক রাজুদা, তার একটু নিষেধাজ্ঞা ছিল। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি। তো এবার একটু মেনুর দিকে চোখ রাখা যাক। বাবারে বাবা, এত লাইট যে মেনু কার্ডের কী কী লেখা আছে সেটাই তো বোঝা যাচ্ছে না। তবু দেখো চেষ্টা করেছি যতটুকু সম্ভব বোঝার জন্যে। ক্যাফেটি অল্প জায়গার মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু মোটেই নয়, অনেকটা এরিয়া নিয়ে নিজেকে গড়ে তুলেছে। ঠান্ডায় অনেকটা রাস্তা বাইক চালিয়ে এসেছি, তাই একটু কফি খাচ্ছি। আর এই বৈদিক ভিলার সবচেয়ে ভালো যেটা থ্রি ডি পিকচার, যেটা সচরাচর আর পাঁচটা ক্যাফেতে দেখাই যায় না। চাইনিজ খাবারের মধ্যে যে খাবারটি আমার সবচেয়ে প্রিয় সেটি হচ্ছে চাউমিন। অলরেডি আমার টেবিলে হাজিরই আছে। চাউমিন, সস, চামচ, জলের বোতল, টিস্যু পেপার সব কিছুই আছে এবং দামেও খুব সস্তা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, তত সময়ের জন্যে টাটা, বাই বাই।